সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, আজকে আবার চলে এসেছি Jubo Agro পক্ষ থেকে। আমি আপনাদের আমার দেশি মুরগির খামারে যে রানীক্ষেত হয়েছে, রানীক্ষেত হওয়ার পরে রোগের লক্ষণ, প্রতিকার এবং আমি যে এখন এটাকে পোস্টমর্টম করবো, পোস্টমর্টম করে ডিসিশন নিব কি চিকিৎসা দেওয়া যায় বাকিগুলোকে, এবং বাকি মুরগিগুলো এখনও কিন্তু সেভাবে ছড়াই নাই, জাস্ট একটাতে ছড়াইছে, সেটাকে আমি জবাই করছি, করে দেখবো পোস্টমর্টম করে, তারপর এটার বিষয়গুলো প্রত্যেকটা বিষয় পর্যবেক্ষণ করে আমি এটার উপর বাকি চিকিৎসা এবং সব কিছু নির্ভর করবে। তো আমরা সবসময় ভুল করে থাকি যে মুরগি অসুস্থ হলে জবাই করে খেয়ে ফেলি কিংবা মারা গেল পুঁতে দিলাম, এরকম একটু কাজ করে ফেলি। কিন্তু আসলে আমাদের করা উচিত হচ্ছে মুরগিটাকে দেখে এটার ভিতরে কি অবস্থা সেটা বুঝে দেন তারপরে বাকি মুরগিগুলোকে ট্রিটমেন্ট দেওয়া। কারণ এটাকে যেহেতু জার্মস ঢুকছে, তার মানে বাকি খামারে আরো দু চারটা মুরগি অলরেডি ঢুকে গেছে। আর রানীক্ষেত এমন একটা ভয়ানক অসুখ যে অসুখে আপনার খামার পুরো ধ্বংস হয়ে যাবে, পুরো খামার শেষ হয়ে যাবে, সময় লাগবে না এটা যদি একবার যদি না বুঝতে পারেন। আমি এটা বুঝতে পারছি, তবে একটু লেট হয়ে গেছে। আমি অলরেডি এর আগের ভিডিওতে এটা লক্ষণ সম্পর্কে দেখাইছি এবং লাস্ট স্টেপে কি অবস্থা স্টেপটার সেটা দেখাইছি। এটা বিভিন্ন রকমের স্টেপ থাকে, বিভিন্ন স্টেপে বিভিন্ন রকমের ওষুধ থাকে। আমি এটা কাটলেই বুঝতে পারবো বর্তমানে কি অবস্থা আছে আমার খামার। তো আমি এটা কাটা শুরু করবো। ফার্স্টে আমি জবাই করে নিয়ে আমি মেইন জিনিসটা দেখবো যে জবাইয়ের পরে এখানে মলদ্বারটা দেখবো আমরা। দেখেন মলদ্বারের কাছে প্রচুর পরিমাণে পানি, হ্যাঁ প্রচুর পরিমাণে পানি এবং দুর্গন্ধ বেরোচ্ছে।
আমরা মুরগিটাকে হচ্ছে মাঝ বরাবর চামড়া দিয়ে কেটে নিব। আসলে এটা পোস্টমর্টমটা আসলে মিনি পোস্টমর্টম বলা চলে, একদম জাস্ট আমার দেখার মতো করে আমি দেখি যে শুধু বিষয়টাকে বোঝার যে কি কি হয়েছে না হয়েছে সেটা দেখবো। ফার্স্টে দেখবো চামড়াটা ছুটতেছে কিনা, হ্যাঁ বা চামড়াটা সহজে ছুটে যাচ্ছে কিনা। আমার চামড়াটা দেখেন অনেক কষ্ট হচ্ছে ছুটতে, ভেতরে গ্লুকোজ কিংবা স্যালাইনের দুইটা শর্ট আছে, এর জন্য পানির চামড়াটা গায়ে লেগে গেছে। মুরগিটা স্যালাইনের শর্ট ছিল। আমরা এরকম টাইমে যদি বুঝতে পারি, যদি ফার্মে দেখি যে হচ্ছে অনেক বেশি হচ্ছে মুরগির অ্যাটাক দিছে, তাহলে স্যালাইনটা আমরা ইউজ করবো। স্যালাইনটার কিন্তু এখানে শর্ট আছে, চামড়া গায়ের সাথে লেগে গেছে, পানি শর্ট চামড়ায়, চামড়া ছেঁড়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই যে এটা পোস্টমর্টম বলতে গেলে আমি জাস্ট শুধু আমার নিজের জানা অভিজ্ঞতাটুকু শেয়ার করতেছি, এখানে ভুল থাকতেই পারে আমার। আপনারা যদি কেউ আমার বুঝতে পারেন কোনো কিছু ভুলভাল, অবশ্যই আমাকে আপনার কমেন্টে জানাবেন যে আমি এখানে ভুল কিছু দেখছি। আমি এখানে এখন রানের মাংসটা দেখবো যে কোনো রগের মতো কোনো মাংসের স্তর আছে কিনা। এটা থাকলে আমি যেটা যতদূর জানি এটা ম্যারেক্সের কোনো একটা ইস্যুস, হ্যাঁ ম্যারেক্স থাকতে পারে আমার মুরগিতে, এটা বোঝানোর একটা ওয়ে হয় আমার জানার মতে। আমি যতটুকু জানি, ভুল হইতেও পারে আমি আপনাকে বলতেছি, তবে আমার জানার মতে আপনারা দেখতে পাবেন আমার রগের মতো কোনো অংশ দেখতে পাচ্ছেন না মাংসটাতে। আমি এই পাশেটাও দেখে নিতেছি, আপনারা এটা দেখবেন। দেখেন আমি চামড়াটা কিন্তু ছিলতে পারতেছি না, হ্যাঁ চামড়াটা ছিলাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে।
এখানে কোনো না, একদম ক্লিয়ার ফ্রেশ, কোনো সমস্যা নেই। আপনারা এখন মুরগিটাকে দেখতে পাচ্ছেন, মুরগিটার গলার অংশ অনেকটাই হচ্ছে চর্বির মতো, মুরগিটা অনেক ভালো জাতের, হ্যাঁ, বাট মুরগিটা আনফরচুনেটলি রানীক্ষেতে অ্যাটাক দিছে, কিছু করার নাই। আমি আপনাদের দেখিয়ে দেখিয়ে বোঝানোর চেষ্টা করতেছি যে কি হচ্ছে আমার ফার্মে, আমি মুরগিগুলোকে পরবর্তীতে কি পদক্ষেপ নেবো। কিন্তু অন্যান্য মুরগি যেগুলো আছে সেগুলোতে কিন্তু অ্যাটাক দেয় নাই, কিন্তু তারপর আমি সেফটির জন্য এটা চেক করে দেখে নিতেছি কি অবস্থা। এখন আমি কি করব, এটাকে ঝুড়ে ফেলে এটার আমি পেটের ভিতরে কাটবো, কেটে প্রত্যেকটা অর্গানস দেখবো, যেটা যেটা অ্যাটাক দেওয়ার মতো থাকে, যেটা লক্ষণ সেটা আমি দেখবো। তো ঝুড়ে ফেলতেছি আমি। আমি এখন মুরগিটার পেটটা কাটবো, কেটে দেখবো এটার ভিতরে কি অবস্থা। মুরগিটাকে আমি সাইডে যে পেটের নরম অংশ আছে সেই জায়গা থেকে কেটে নিতেছি, কেটে ভেদ করে দেখবো। দেখতে পাচ্ছি যে একটা চর্বির অনেক স্তর পড়ে গেছে, একটু বেশি চর্বি হয়ে গেছে মুরগিগুলাকে, একটু বেশি চর্বি হয়ে গেছে। আমি এখন পেটের ভিতরে যে লিভারটা সেটা দেখতে পাচ্ছি না, তো একটু ফাঁক করার চেষ্টা করতেছি দেখার জন্য। ওপরের অংশটা কেটে নিলে ভালো হবে, আমি কেটে নিতেছি উপরের অংশটা। আমরা লিভারে ফলো করব যে আমাদের যে কলিজা, আমরা যেটা মানে কলিজা মাটি যে মানে যেটা বলা হয় গ্রামের ভাষায়, গ্রামীণ ভাষায় যেটা মাটি বলে আমাদের এলাকায়, এটা আমরা যে দেখে থাকি, এটা সেটা দুটা সমান আছে কিনা এবং এটার উপরে কালো কোনো আস্তরণ কিংবা রক্তের আলাদা কোনো জমাট আছে কিনা সেটা দেখবো। থাকলে মনে করবো যে আমাদের টক্সিন বাইন্ডার কাজ করে না, কিন্তু আমার লিভারটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে। আমি যে দেখতে পাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, আমি খুলে বের করে দেখাচ্ছি, লিভারটা ফ্রেশ আছে, তার মানে আমাদের টক্সিন বাইন্ডার কাজ করছে এবং টক্সিন সুন্দরভাবে নিউট্রালাইজ হয়েছে, লিভারে অ্যাটাক করে নাই, আমার কলিজায় কোনো অ্যাটাক নাই। আমি এখানে দুইটাই দেখার চেষ্টা করতেছি, আপনাদের দেখাচ্ছি যে এটা ছিঁড়ে দেখবো। তারপর আমরা যেটা মল মলাশয় যেটা বলে, যেখান থেকে আপনার এটা হচ্ছে কলিজাটা, কলিজাটা কেটে দেখবো আমরা পরে, সাইড করে তুললাম। প্রত্যেকটা অর্গানস যেগুলো আমার অ্যাটাক দিতে পারে সেগুলো দেখার চেষ্টা করতেছি।
এটা আমি দেখবো যে এখানে কোনো ফুটা ফুটা আছে কিনা, কিংবা কোনো এটা প্রতি স্পট আছে কিনা, কিংবা হচ্ছে এটার হচ্ছে আমার ইয়ে আছে কিনা, কোনো রক্ত আলাদা অংশ আছে কিনা। তো সাইড করতে আমি পরে দেখতেছি। আমি এখন যেটা ওই মলের থলি যেটা বলে সেটা আমরা কেটে নিব। এখন আমরা মল থাকে যে থলিটা, সেই থলিটা এখন কেটে বের করে নিব। দেখতে পাচ্ছি ডিমের অনেক ছাঁচি আছে এখানে, আমি যেটা ডিম, ছোট ছোট ডিম যেটা বলে সেই ডিমগুলো অনেকগুলো আছে। যাই হোক, আমি আপনাদের এখানে কেটে আগে বের করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি কি কি বৈশিষ্ট্যগুলো আপনারা দেখবেন এখানে। এখান থেকে ডিমগুলা আলাদা করে নিলাম। আমি প্রত্যেকটা পার্টসকে আলাদা করে নিয়ে তারপরে দেখতে থাকবো একের পর এক। এটা ডিমটা ভেঙে গেছে পেটের মধ্যে, এখানে ডিমটা ভেঙে গেছে। এটার দেখি ডিমটা ভেঙে গেছে না কি অবস্থা, মনে হচ্ছে ডিমটা ভেঙে গেছে। বের করে দেখি যে ডিমের থলি যেটা বলে, ডিমের নাড়ি এবং থলি, নাড়িটা নাড়িটা আমরা কেটে দেখবো, অ্যান্ড then তারপরে থলিটা দেখবো। আসলে এটা দেখার পরে সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু আমি বাকি মুরগিগুলোকে ট্রিটমেন্ট দিব। এটা যদি অবস্থা খারাপ দেখি তাহলে কিন্তু আমি বাকি মুরগিগুলোকে একটু ভালো ট্রিটমেন্ট দিব, মানে বেশি ডোজের ইয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো স্পট নাই এবং দুইটা সমান, তার মানে আমার টক্সিন বাইন্ডার খুব ভালো কাজ করছে। আমি দেখেন যে অ্যান্টিবায়োটিকের ডোজের সাথে কিন্তু টক্সিন ইউজ করতেছি। আপনারা অনেকেই বলেন যে এত ইউজ ওষুধ কেন ইউজ করেন। দেখেন ভাই, এত ওষুধ ইউজ না, আমি এগুলো তো ডিমের মুরগি, ডিমের মুরগিকে টক্সিন দেওয়ার পরেও টক্সিন নিউট্রালাইজ হয় না। তো টক্সিন নিউট্রালাইজ হওয়ার পরে দুইটা মানে এই সমান আছে, কোনো কম বেশি নাই কিংবা অন্য কোনো কিছু নাই, টক্সিনটা নিউট্রালাইজ হয়েছে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। আপনারা এখানে দেখবেন যে কোনো রক্তের সিটার মতো আছে কিনা কিংবা ফুটা ফুটা আছে কিনা, তাহলে কিন্তু এটা একটু ভয়াবহ রূপ নেবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই জিনিসটা দেখবেন কিংবা এটা কালো হয়ে গেছে কিনা, হ্যাঁ এটা একটু চেক করে নেবেন আপনারা। দেন তারপরে আমরা এখন নাড়িটা থেকে ডিমের ইয়েটা দেখবো বের করে, ডিমের থলিটা, ডিমের থলিটার ভিতরে দেখবো কোনো রক্তের সিটার মতো আছে কিনা। রক্তের সিটার মতো থাকলে কিন্তু সবগুলাতেই অ্যাটাক দেওয়ার মতো একটা মানে পজিশন বোঝায়। আমরা দেখবো যে থলিটার ভিতরে কোনো ইয়ে হয়েছে কিনা, বের করার চেষ্টা করতেছি, দেখি বের করে দেখাচ্ছি।
কেটে নিতেছি এটা। আপনারা অবশ্যই মুরগি মারা গেলে কখনোই হচ্ছে জবাই করে ইয়ে করবেন না, আগে এটা চেক করবেন, কারণ একটা মুরগি মারা গেছে মানে অনেকগুলো মুরগি মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আপনার একটা রোগ ধরছে মানে যে অন্যগুলো রোগ ধরবে না তা না, কিন্তু আপনি সাথে সাথে এটাকে কেটে দেখে তারপর অন্য কিছু করবেন। আমি এখন হচ্ছে এই ডিমের থলি থলিটা কাটতেছি, ডিমের থলিটা কেটে দেখি কি অবস্থা। এই ডিম ছিল এটার ভিতরে চাম ডিম যেটা বলে, এখন আমি এই থলিটা উল্টায় দেখবো যে থলিটার ভিতরে চাম ডিমটা কেটে ফেলছি অলরেডি আমি। যাই হোক, থলিটা উল্টায় দেখবো এটার ভিতরে রক্তের কোনো ছিটা আছে কিনা, থাকলে মনে করতে হবে যে আরও অনেক মুরগি অ্যাট্রাক্টেড হয়েছে। না, এখানে কোনো ছিটা নাই, যাক আলহামদুলিল্লাহ বেঁচে গেছি। অন্য মুরগিকে মেবি অ্যাটাক করে নাই এখান, এইটা থেকে বোঝা যাচ্ছে। তারপর আমি নাড়িটা কাটবো, কেটে দেখবো কি অবস্থা। আপনারা দেখেন একদম ক্লিয়ার আছে, ফ্রেশ আছে। জাস্ট একটাতেই রানীক্ষেত অ্যাটাক দিছিল। আমি রানীক্ষেতের লক্ষণ নিয়ে দেখেন এর আগে ভিডিও অলরেডি দিয়ে দিছি। এখানে আমি এখন আবার বুকটা ফিরে এটার ভিতর থেকে ডিমের ছাঁচিগুলো দেখবো কি অবস্থা। এটার ভিতর থেকে ফুসফুসের যে অংশটা আছে সেটা যদি ফুসফুসটা একটু চেক করবেন যে ফুসফুসটা শুকায় বুকের সাথে লেগে গেছে কিনা। প্রায় দেখেন ফুসফুসটা লেগে গেছে বলতে গেলে আপনার তেমন একটা বেশি লাগে নাই, হালকা লেগে আছে, যাক বেঁচে গেছি। আপনারা হচ্ছে দেখবেন যে ফুসফুসটা আছে ওইটা যদি শুকায় লেগে যায় তাহলে কিন্তু এটা সমস্যা একটা। তো আপনারা এই বিষয় নিয়ে এই বিষয়গুলো ফলো রাখবেন। হুম, আপনার অ্যান্টিবায়োটিকের যে ডোজটা সেটা একটু ক্লিয়ার করে রাখবেন সাপ্তাহিক এবং মাসিকভাবে, তাহলে এরকম প্রবলেমগুলো থেকে সমা মানে তেমন একটা বেশি প্রবলেমে পড়বেন না। আমি দেখেন আমার মুরগিটা প্রায় সব কিছু ঠিক আছে, কিন্তু অ্যাটাক দিছে। আমার বাকি মুরগিগুলোকে কিন্তু এখন অ্যাটাক দেয় নাই, যেটা বোঝা যাচ্ছে এটা দেখে। তারপর আমি আরও শিওর হতে পারবো, আমি যদি ইনস্ট্যান্ট আমি মানে মলের থলিটা কাটি তাহলে শিওর হতে পারবো যে আমার বাকিগুলোকে সেভাবে অ্যাটাক দিছে কিনা। আমি দেখতে চাই, দেখতে যদি চাই। আমি ফুসফুসটা আলাদা করেছিলাম। আমি এখন মলের থলিটা কাটবো। এটা কেটে আমরা দেখব যে হচ্ছে এটার ভিতরে যে চামড়ার অংশটা আছে যেটা আমরা তুলে ফেলি, সেই চামড়ার অংশটা খুব সহজে উঠতেছে না ছিঁড়ে ছিঁড়ে উঠতেছে। যদি খুব সহজে উঠে যায় তাহলে কিন্তু হচ্ছে এটার ভিতরে অ্যাট্রাক্টেড কিন্তু খুব বেশি পরিমাণে জার্মস অ্যাট্রাক্ট করছে, এবং এটা মলের থলির উপর যে চামড়াটা আছে সেটার উপরে কোনো কার রক্তের ছিটা আছে কিনা, রক্তের ছিটা থাকলে কিন্তু বাকি সব মুরগিগুলোকে অ্যাট্রাক্ট করছে এরকম একটা ধারণা করা যেতে পারে। আমি সেই সময় যে ডোজ দেবো আমি দেখবো। আমি এটা তুলে দেখ তোলার দেখার চেষ্টা করতেছি সহজে তোলা তোলা যায় কিনা।
এটার উপরে যে একটা দেখবেন আপনারা চামড়ার অংশের মতো আছে, যেটা টান দিলে উঠে চলে যায়। অসুস্থ মুরগি হলে কিন্তু এমনি উঠে চলে যাবে, এটা খুব সহজে ইজিলি উঠে চলে যাবে। কিন্তু আমার এটা কিন্তু উঠতেছে না, ছিঁড়ে ছিঁড়ে উঠতেছে। তার মানে আমার এখানেও বোঝা যাচ্ছে যে পুরা ফার্মেসি ভাবে অ্যাটাক দেয় নাই, এটা এখন সুস্থ আছে। সুস্থ থাকলে কিন্তু এটা মুরগিটার খুব সহজে উঠবে না, ঠিক আছে? সুস্থ থাকলে খুব সহজে উঠবে না, এটা বোঝা যাচ্ছে। আমরা এটার উপর দেখবো যে কোনো ছিটা অংশ আছে কিনা, ঠিক আছে? এবং হচ্ছে এটা তোলার চেষ্টা করব, যদি তুলতে পারি খুব ইজিলি তাহলে বুঝতে হবে যে মুরগিগুলার প্রবলেম। আর যদি ইজিলি না উঠে, যেমন আমারটা উঠতেছে না, তার মানে সব মুরগিগুলো তেমন একটা বেশি প্রবলেম নেই। আমি এইগুলা দেখেই কিন্তু আমি ডিসিশন নিব আমি কি মানে ওষুধ ইউজ করবো সবগুলোর জন্য, বাকিগুলোর জন্য, রানীক্ষেত চেক দেওয়ার জন্য। যাই হোক, আমি আরেকটু দেখে নিই কি অবস্থা, আরও বাকি বিষয়গুলা চেক করে নেই। আমি এখন যে মলের লাড়িগুলো আছে সেটা কাটবো, কেটে দেখবো এটার ভিতরে কোনো হচ্ছে কৃমি আছে কিনা কিংবা রক্ত ছিটার মতো আছে কিনা। কৃমি কিন্তু থাকলে অনেক বড় বড় কৃমি থাকে, আপনি কাটলেই দেখতে পাবেন বড় বড় কৃমি, তাহলে কিন্তু কৃমির ডোজটা কন্টিনিউ করতে হবে, আপনাকে কৃমি করতে হবে। আমি তো কাটতেছি, কোনো কিছু কৃমি টিমি দেখতে পাওয়া যাচ্ছে না। এটা একদম কেটে ফেলবেন, দেখবেন যেটা কৃমি যদি থাকে তাহলে অনেক বড় কৃমি কৃমি কিন্তু বের হয়ে আসবে। আমি কিছুদিন আগে কৃমির ডোজ করছিলাম, সেটা নিয়ে দেখেন ভিডিও দেওয়া আছে। এগুলো ইফেক্টগুলো কিন্তু আপনাদের আমি কেটে দেখাচ্ছি মুরগির, আপনাদের ডিরেক্ট দেখানোর চেষ্টা করতেছি আসলে আমি যে ওষুধগুলো খাওয়াচ্ছি সেটার ইফেক্টটা দেখেন। আমার রানীক্ষেত অ্যাটাক দিছে, কিন্তু অথবা এটা ভাইরাস কোনো তো কোনোভাবে বাইরে থেকে আসছে, কিন্তু আমার মুরগিগুলো যথেষ্ট পরিমাণ সুস্থ। আমি দেখেন এই যে এখান থেকে কোনো কোনো কৃমি বেরোচ্ছে না, যে কৃমির ডোজ দেওয়া করার ফলে কোনো কৃমি বেরোচ্ছে না। আমি কিন্তু যা হয় আমার খামারে প্রতিনিয়ত আমি কিন্তু সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এখানে কোনো কৃমিও নাই, এটার ভিতর থেকে যদি কৃমি থাকতো তাহলে অনেক বড় বড় কৃমি পেটের ভিতর থেকে বের হইতো। হ্যাঁ, এটা আমি এর আগে যখন কৃমি ডোজ করছিলাম তখন কিন্তু কৃমি কিন্তু বের হয়ে গেছে। আমি কিন্তু রাতের বেলা এটা করতেছি, রাত হয়ে গেছে, আমার সন্ধ্যার সময় কাটছি, রাত হয়ে গেছে। যাই হোক, এর জন্য ফ্ল্যাশ লাইট দিয়ে কাজ করতেছি। কলিজাটা কেটে নিই, এটা যেটা হার্টটা সেটা কেটে নিই। হার্টের ভিতর যদি রক্ত ছিটার মতো থাকে তাহলে কিন্তু এটা সমস্যা আছে, না রক্ত ছিটা নাই কোনো, রক্ত ছিটা ছিটা যদি থাকে তাহলে বুঝতে হবে যে অন্যান্য মুরগিকে অ্যাটাক দিচ্ছে। আমার যেটা জানানো, আমার নলেজ, আমি সঠিক আপনাদের বলতেছি যে আপনাদের যদি আমাদের ভুল হয় আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করতেছি আপনাদের আছে আমার যতটুকু জানা আছে সেটুকু দিতে দেওয়ার। যাই হোক, এখানে রক্ত ছিটার মতো কিছু নাই। আমি যাই হোক দেখার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, কোনো অস্বাভাবিকতা নাই, এটার সাইজটা কোনো অস্বাভাবিকতা নাই, বাকি সবগুলো ঠিকই আছে, রং চেঞ্জ হয় নাই, তো তেমন বেশি ইফেক্ট পড়ে নাই। তবে আমরা সবসময় ফলো রাখবো যে আসলে এটার হচ্ছে ভিতরে রক্ত ছিটার মতো আছে কিনা, তাহলে কিন্তু একটু প্রবলেম আছে। হ্যাঁ, আপনার বাকি মুরগিগুলো অ্যাটাক্টের একটা ইয়ে আছে, ইস্যুস হতে পারে। তো যাই হোক, আমি আরও ভিতরে ডিপলি দেখার চেষ্টা করতেছি।
এখন আমি ডিমের নাড়িটা দেখবো, ডিমের নাড়ির ভিতরে কোনো রক্ত ছিটার মতো কিনা না। আমি ফেলে দেখছি এটার ভিতরে কোনো রক্ত ছিটার মতো নাই। আশা করা যায় কোনো প্রবলেম বাকি এতে নাই, ডিমের নাড়ির ওপরে কিংবা ভেতরে কোনো জায়গায় ছিটার মতো নাই। যাই হোক, আপনারা এই বিষয়গুলো লক্ষ্য করবেন যে কোনো জায়গায় এরকম কোনো ইফেক্ট আছে কিনা। ডিমের ছাঁচিগুলো আছে অনেক সুন্দর। দেখেন আমি আমার হচ্ছে এডি থ্রি এবং ইসেল এবং অন্যান্য ভিটামিনগুলো ইউজ করার ফলে এই যে আমার রেজাল্টটা দেখেন, এখানে আমার অনেক ডিম, প্রচুর ডিম কিন্তু আছে মুরগি। মুরগি অসুস্থ কিন্তু তারপর অনেক ডিম। এই মুরগিটা কেমন অসুস্থ ছিল আপনারা ভিডিও দেখতে হলে আমার যে রানীক্ষেতের যে লক্ষণ যে ভিডিওটা আছে সেটা দেখে নেবেন। এবং আমি এটার উপর ডিপেন্ড করে এখন আমি ডিসিশন নিয়ে এখন ওষুধটা দিব। তো আমি ওষুধের পর্বে চলে যাচ্ছি, আপনারা ওখানে ওষুধটা কি দিতেছি সেটা দেখে নেন।
তো মুরগিটা পোস্টমর্টম করার পরে আমার কাছে ডিসিশন যেটা নিলাম আমি সেটা হচ্ছে মনে হয়েছে যে না, ওই মুরগিটার একটা জাস্ট কোনো রকম ধরছে, একটু ভালোভাবে ধরছে। যদি আরও যদি কিছু নমুনা পাইতাম হয়তো আমি ভালো আরও হায়ার ডোজে যাইতাম। তো সব মুরগিগুলো সেফটির জন্য আমি কি করব, সবগুলো যেন পাতলা পায়খানা রোধ করা যায় এইটার জন্য আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বলতেছি, পার্সোনালি যা করবো এটা আপনারা চাইলে করতে পারেন, না করলে না করতে পারেন। আপনারা একটা বিশেষ অবশ্যই বিশেষজ্ঞ কোনো ডাক্তারে কিংবা আপনার আশেপাশে কোনো ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়েই করবেন। আমি এটাকে মানুষের যে ইমোটিল আছে না, মানুষের যেটা মানুষের পাতলা পায়খানার যে ওষুধ ইমোটিল, এটা খাওয়াবো আমার পাতলা পায়খানা এটা এটা দূর করার জন্য, এবং তার সাথে রেনামাইসিন ওষুধটা খাওয়াবো। এই ওষুধটা যেন স্বাভাবিকভাবে আমি এটা ডোজটা কন্ট্রোল এটা কন্ট্রোল করতে পারি। তো এটা রেনামাইসিন দেবো এক লিটার পানিতে এক গ্রাম, আর এই একটা ট্যাবলেট এক এক লিটার পানিতে দেবো। আর পাঁচ লিটার পানি গুলাবো, গোলায় পাঁচটা ট্যাবলেট এবং পাঁচ গ্রাম রেনামাইসিন দিয়ে এদেরকে খাইতে দিব। এরা খাবে। যদি কোনো প্রবলেম হয় পরবর্তীতে তাহলে এটার ডোজটা বাড়াই দিব আমি, এটার হচ্ছে এই যে ডোজটা আছে এটা ডোজটা বাড়াই দিব, অ্যান্ড then তারপরে রেনামাইসিন চলবে। যদি এই ডোজে কাজ না হয় পরবর্তীতে তাহলে সেক্ষেত্রে আমি অন্য অ্যান্টিবায়োটিকে যাব। আমি এখানে একটা অ্যান্টিবায়োটিক পরবর্তীতে ইউজ করবো। আসলে কখন কি করবো সেটা আসলে রোগের ক্যাটাগরির উপর ডিপেন্ড করে। আপনার রোগটা কোন স্টেপে আছে সেটা বুঝে জেনে শুনে অবশ্যই চিকিৎসা দেওয়া উচিত আপনার। এর জন্য আমার যে ভিডিও দেখতেছেন সেই ভিডিও দেখে আমি যা করতেছি সেটা আপনার করা অবশ্যই কর্তব্য না। আপনাকে বুঝে আপনাকে বুঝতে হবে যে আপনার মুরগিটার মুরগিগুলো কোন স্টেজে আছে, দেন তারপরে সেটা চিকিৎসা দেওয়া। আমার মুরগিগুলো মনে হয়েছে না সবগুলো ছড়ায় নাই, যদি আমি রক্তের দাগ পাইতাম, ছিটা পাইতাম লাড়িতে, কিংবা এই যে মলাশয় যেটা সেখানে যদি রক্তের দাগ পাইতাম, মনে করতাম সবগুলোতে আছে। তো সেক্ষেত্রে আমি নিজে মনে করতেছি যে না, এখন আমার সেই স্টেজে যায় নাই, ভয়াবহ পর্যায়ে যায় নাই, তো এই জন্য আমি এখন কি করবো, জাস্ট শুধু এটা চালাবো। যদি পরবর্তীতে দেন তারপরে আমি এখানে অ্যান্টিবায়োটিক ইউজ করবো। এখানে আমি লিভোসিন গ্রুপের একটা অ্যান্টিবায়োটিক যেটা মানুষেরই ওষুধ সেটাই আবার ইউজ করবো। আমি নিজে পার্সোনাল ওপিনিয়ন আপনাদের বলতেছি, আমি কিন্তু কোনো বিশেষজ্ঞ ডাক্তারের মতো আপনাদের বলতেছি না যে মানে যে এইটা ইউজ করেন, আমি কোনো বিশেষজ্ঞ ডাক্তার আপনারা ইউজ করেন, আমি সেটা বলতেছি না, আমার পার্সোনাল ওপিনিয়নটা আপনাদের বলতেছি। আমি নিজে ইউজ করে দেখবো কি হচ্ছে না হচ্ছে। আশা করা যায় আমি এর আগে যেগুলো ইউজ করছি খুব ভালো রেজাল্ট পাইছি, এখন জানি না এটা কি হবে, তবে এখনো কোনো প্রবলেম দেখা যায়নি। মানে অন্যান্য মুরগিগুলো যেগুলো আছে সেগুলো প্রায় সুস্থই আছে, আপনারা আমার মুরগি দেখছেন অলরেডি ভিডিওতে, প্রায় সুস্থ আছে, শুধু দু একটা মুরগি এরকম প্রবলেম দেখা দিচ্ছে, তো এটাকে আমি আলাদা করে জবাই করে ফেলছি এবং পোস্টমর্টম করছি আমার সেফটির জন্য। অ্যান্ড then এরপরে যদি এগুলোতে যদি কাজ না হয়, যদি দু একদিন পরে দেখছি আরো বেশি করে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমি লিভোসিন দেবো। যদি এর ভিতরে ভালো হয়ে যায় তাহলে কোনো কথা নাই, এক সপ্তাহ পর আমি রানীক্ষেতের ভ্যাকসিন করে দেবো। আশা করা যায় আপনাদের পোস্টমর্টম করে মুরগির রোগ সম্পর্কে বোঝাতে পারলাম। ধন্যবাদ।